এত সুন্দর কাজ মাশাআল্লাহ। শুধুমাত্র not only ড্রেসে, আমরা কিন্তু এরকম সুন্দর অল ওভার দোপাট্টায়ও সেম পাচ্ছি আমরা। মিরর ওয়ার্ক থাকছে এখানে, সেই সাথে কিন্তু স্টোন ওয়ার্ক আছে যেটা হিট প্রেস করে সেট করে দেওয়া আছে। সো একে একে আমি হচ্ছে সবটাই দেখাবো, আপনারা একটু জাস্ট জয়েন হয়ে যান লাইভে, ঠিক আছে? একটু জয়েন হয়ে যান। আচ্ছা, এখনই আমি দেখানো স্টার্ট করতেছি, আমি একটু ওনাটা ঠিক করে নেই কমফোর্টলি, যাতে আমি দেখাতে পারি প্রপারলি, ঠিক আছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনারা কেমন আছেন? সো সবাই আমরা একটু জয়েন হয়ে যাই। ওয়াও, মানে ব্ল্যাক কালার এত সুন্দর লাগতেছে আসলে। একটু ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আবার ডিফারেন্ট, মানে এটা এই ড্রেসটার ফ্রন্ট সাইডটা ব্যাক সাইডটা ডিফারেন্ট, খুবই সুন্দর, খুবই ইউনিক লাগছে। অ্যান্ড আমি একটু ড্রেসটার ডিটেলস বলে, একদম পিওর কটনে আমরা পাচ্ছি। এই যে দেখেন একদম হচ্ছে পিওর কটনে থাকছে ড্রেসটা, একদম পিওর কটনে। সো এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শন থেকে শুরু করে ওভারঅল ড্রেসে আমরা কিন্তু এরকম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, সেই সাথে দেখতে পাচ্ছেন স্টোন আছে, গোল্ডেন কালার অ্যান্ড মিরর, মানে একদমই রিয়েল গ্লাস ওয়ার্ক করা, যেটা ফুল ড্রেসে আমরা আপ টু বটম পর্যন্ত পাচ্ছি। ফুল ড্রেসে ছোট ছোট ফ্লোরাল প্রিন্ট, যার কারণে দেখতে আরো বেশি ভালো লাগছে। অ্যান্ড দামান পোর্শনটা এত সুন্দর কলকা ডিজাইন করা আছে, ফ্লোরাল করা আছে, সেই সাথে আমরা কিন্তু হচ্ছে এরকম সুন্দর জিগজ্যাগে ওয়ার্ক পাচ্ছি, সেই সাথে আমরা গোটাপাতি লেস প্যানেল পাচ্ছি মাশাআল্লাহ। আর এগুলো সব হচ্ছে হিট প্রেস করে সেট করা, মানে এটা কোনো গ্লু দিয়ে সেট করা না, ঠিক আছে? যার কারণে হচ্ছে এটা লং লাস্টিং থাকবে আপনাদের। সো এই দেখেন ড্রেসের ফ্রন্ট পোর্শনটা আমরা একটু দেখাচ্ছি, অ্যান্ড এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক সাইডটা, যেটা আরো বেশি সুন্দর এবং ডিফারেন্ট প্যাটার্নের ফ্লোরাল প্রিন্ট করা আছে। Thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ। এবং এখানে কিন্তু আমরা কোনো স্টোন বা হচ্ছে মিরর ওয়ার্ক পাচ্ছি না, এটা সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকছে। আর এই যে দেখেন স্লিভের সেকশনে আমরা পাচ্ছি ফুল স্লিভ, যেখানে এরকম সুন্দর নিচে প্যানেল তো আছে, সেই সাথে গোটাপাতি লেস ওয়ার্ক থাকছে। এগুলো বহরে না অনেক বেশি হয়ে থাকে। বডিতে আপনারা পাচ্ছেন 80-র মতো, মানে 80 পাচ্ছেন, লেন্থ থাকছে 48। আর এটার সাথে আমরা এরকম সুন্দর একটা লাক্সারিয়াস দোপাট্টা পাচ্ছি, যেটা পিওর কটনে। দেখেন এখানে কিন্তু আমরা গোটাপাতি লেস পাচ্ছি, তার মধ্যে ওভারঅল দোপাট্টাতে এরকম সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন, ও মাই গড, সেই সাথে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক থাকছে আর মিরর ওয়ার্ক থাকছে, মাশাআল্লাহ এত সুন্দর। এবং এটা সম্পূর্ণ পাঁচ হাতে আমরা পাচ্ছি। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে পিওর কটন, ঠিক আছে? সালোয়ারটা আমরা পাচ্ছি একদম পিওর কটনে, পিওর কটনে। প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস আমাদের কত থাকছে? মাত্র 1450 টাকা। আল্লাহ, এই ড্রেস 1800 টাকার নিচে আপনাকে কেউ দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 1800 টাকার নিচে এত বেটার কোয়ালিটির ড্রেস কেউ দিতে পারবে না। সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা। ওয়াও, আমার কাছে মানে কি বলবো এত ভালো লাগছে এই কালারটা। এই কালারটা আপু প্লিজ প্লিজ মিস করবা না, তোমাদের কাছে এটা হচ্ছে একটা রিকোয়েস্ট। প্রাইস হচ্ছে হ্যাঁ, সেম ডিজাইনে আমরা চারটা কালার দেখাবো, জাস্ট ধরবো, আপনারা স্ক্রিনশট নেবেন। এবং চারটা কালারই আমাদের খুবই সুন্দর। এটা হচ্ছে হট পিঙ্ক বা ম্যাজেন্টা কালার, একদম সেম ডিজাইন থাকছে, A to Z fully হচ্ছে আমাদের। এই যে দেখেন সেম ডিজাইন থাকছে, এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটি, শুধুমাত্র হচ্ছে আপনার কালারটা ডিফারেন্ট, ঠিক আছে? ইভেন প্রিন্টটাও কিন্তু সেম থাকছে। হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টটাও কিন্তু আপনারা সেম পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, যা একটু কালারফুল ড্রেস নিতে চাচ্ছেন আপুরা ঝটপট করে এই কালারটা পারচেস করে ফেলেন। প্রাইস হচ্ছে 1450 টাকা। সো এই কালারটা যাদের ভালো লেগে থাকবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনি যদি হোলসেল পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের ইনবক্সে চলে যেতে হবে, মিনিমাম আপনাকে 6টা পারচেস করতে হবে হোলসেল নিলে। ওকে, প্রাইস হচ্ছে 1450। একদমই টকটকে সিঁদুর লাল কালার, ওয়াও, একদম সেম থাকছে। এই যে শুধু হচ্ছে আপনারা পাচ্ছেন কালারটা ডিফারেন্ট, ঠিক আছে? প্রিমিয়াম কটনে আমরা পাচ্ছি, এগুলা কিন্তু হচ্ছে ফুললি আমাদের যেটা ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সেই সাথে এরকম সুন্দর স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক আমরা পাচ্ছি। আর মাত্র 1450-এ পাচ্ছি হচ্ছে এই ড্রেসগুলা। যাদের ভালো লেগে থাকবে এই ড্রেসটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। 1450 টাকা কিন্তু প্রাইস থাকছে। ওকে, 1450 টাকা হচ্ছে প্রাইস। যাদের ভালো লাগবে, কালারগুলো অসম্ভব, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা কালার অলমোস্ট দেখানো শেষ। This one, এটা হচ্ছে 4 নাম্বার কালার, এবং এটা আমাদের একটু হচ্ছে মাস্টার্ড, মানে সরি এটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ টোন থাকছে। হ্যাঁ, অরেঞ্জ টোনের কালার মধ্যে থাকছে, সেম ডিজাইন দেখেন, at the same design, just কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। 80 বডি থাকছে, লম্বা আমরা পাচ্ছি 48, আর এরকম সুন্দর পাঁচ হাতে দোপাট্টা, যেটা অল ওভার খুব সুন্দরভাবে হচ্ছে হ্যান্ড মিরর ওয়ার্ক করা থাকছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস কিন্তু 1450 টাকা। এই কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে একদমই আনকমন একটা কালার। আচ্ছা, এখন চলে যাব হচ্ছে অ্যানাদার ডিজাইনে। আচ্ছা, এটা টোটাল চারটা কালার, চার, হ্যাঁ না ওইটা চারটা, ওইটা চারটা কালার যারা নেবেন দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন। This is another one, এটা হচ্ছে ব্ল্যাক কালার পিওর কটন, চুনি প্রিন্টে থাকছে নেক পোর্শনে, কিন্তু ওভারঅল আমরা সেম পাচ্ছি যে স্টোন অ্যান্ড হচ্ছে গ্লাস মিরর ওয়ার্ক করা, যেটা আপনার সম্পূর্ণ হিট প্রেস করে সেট করে দেওয়া আছে। এবং ইস, এটা কাজটা এত সুন্দর, বিশেষ করে নিচে কালার কন্ট্রাস্টটা মাথা নষ্ট হয়ে যাবে, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কাজ। সেই সাথে এই যে প্যানেলের জন্য আমরা পাতি লেস ওয়ার্কও পাচ্ছি, খুবই খুবই বিউটিফুল। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন, যেটা অল ওভার জাস্ট হচ্ছে চুনি প্রিন্ট আমরা পাচ্ছি। সেই সাথে নিচে হচ্ছে একটা কালার কন্ট্রাস্টে বর্ডার পাচ্ছি, red colour. And this one, এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি, ঠিক আছে। ওড়না ম্যাটেরিয়ালস আপু একদম প্রিমিয়াম কটন, ওড়না কটন, সালোয়ার কটন, দেন হচ্ছে কামিজ কটনে থাকছে, ঠিক আছে। সবই আমাদের কটনের ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, একদমই টোটালি ডিফারেন্ট। দেখেন তো ভিতরে হচ্ছে আপনার স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক থাকছে, আর কি সুন্দরভাবে কাজ করা, ওয়াও, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, একদমই অসম্ভব সুন্দর। বডি আমরা পাচ্ছি 80, লেন্থ থাকছে 48 অ্যান্ড this one dupatta, এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস কিন্তু 1450 টাকা। এটার হচ্ছে আমাদের চারটা না, এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা কালার অলমোস্ট আমাদের স্টক আউট। তাহলে বুঝেন যে সাথে সাথে নিতে কেন বলি, যে অলরেডি একটা কালার স্টক আউট, ওটা হচ্ছে আমাদের ওই যে স্কাই ফিরোজা কালারের যে ওটা stock out. This one purple colour, দেখেন সবই সেম থাকছে, শুধুমাত্র আপনি হচ্ছে কালারটা ডিফারেন্ট। এখানে পার্পেলের সাথে আমরা হচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্ট পাচ্ছি, ঠিক আছে? এখানে আমরা পার্পেলের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট পাচ্ছি। This one, এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ। টোটাল কয়টা ড্রেস দেখাবেন আপু? যে কয়টা ড্রেস দেখাইতে পারি আপু সবই দেখাবো। এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটন, প্রাইস কিন্তু মাত্র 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 কত, 1450 টাকা। যাদের ভালো লেগে থাকবে স্ক্রিনশট, নাম ফোন নম্বর দিয়ে অর্ডার প্রেস করবেন। প্রাইস হচ্ছে 1450 টাকা। আচ্ছা, ড্রেসগুলো অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে হট পিঙ্ক কালার, এই কালারটা জাস্ট ফিদা হয়ে যাবেন এই কালারটা যখন হাতে পারবেন। এখানে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কন্ট্রাস্টে আমরা পাচ্ছি, এত সুন্দর। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন এন্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন, সেম থাকছে, জাস্ট হচ্ছে কালারিং এ আমরা ডিফারেন্সটা পাচ্ছি, সেটাই দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো জাস্ট মাথা নষ্ট করা, এত সুন্দর, মানে পরলে আপনাকে এত এক্সক্লুসিভ, এত গর্জিয়াস লাগবে যেটা আসলে বলার বাইরে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস কিন্তু মাত্র 1450 টাকা এটা প্রাইস থাকছে। ঝটপট করে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই, মাত্র 1450 টাকা, ঠিক আছে? আচ্ছা, দুইটা ডিজাইন অলমোস্ট আমাদের শেষ, এখন আমরা অ্যানাদার ডিজাইনে চলে যাব, থার্ড ডিজাইন। এখানে টোটাল চারটা ডিজাইনে আজকে আমরা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে থার্ড নাম্বার ডিজাইনটা, এটা আমার কাছে বেশি ভালো লাগছে। এই যে দেখেন mustard colour, premium cotton, neck portion থেকে শুরু করে ওভারঅল আমরা পাচ্ছি স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক, যেটা খুব সুন্দরভাবে স্টিচ করে, সরি এটা হচ্ছে পার্মানেন্ট ভাবে হচ্ছে আপনার হিট প্রেস করে সেট করে দেওয়া আছে। মাশাআল্লাহ এত সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে নিচে পোর্শন, পাতি লেজও আছে, অনেক কিছু আছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা and this is back portion, যেটা অল ওভার জাস্ট হচ্ছে ফ্লোরাল আপনার এরকম ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন স্ট্রাইপের মধ্যে, সেই সাথে হচ্ছে স্লিভ আমরা পাচ্ছি ফুল স্লিভস, এবং স্লিভসে হচ্ছে এরকম সুন্দর পাতি লেস করা আছে, ঠিক আছে? যে যে কয়টা ড্রেস অর্ডার করবেন ঝটপট করে বুঝে শুনে অর্ডার করবেন। ওকে, আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এত সুন্দর পাতি লেস করা, দেন হচ্ছে মিরর ওয়ার্ক করা, দেন আবার স্টোন ওয়ার্ক করা। ও মাই গড, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে আপু। সো এটা হচ্ছে পাঁচ হাতে আমরা পাচ্ছি দোপাট্টা, এন্ড সালোয়ারটা হচ্ছে সলিড কালার পিওর কটন। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র মাত্র 1450 টাকা। এটা এত সুন্দর একটা কালার কম্বিনেশন, 1450 টাকা এটা প্রাইস থাকছে আপুরা। যাদের ভালো লেগে থাকবে স্ক্রিনশট নিয়ে নিবেন, ঠিক আছে? এটা হচ্ছে অ্যানাদার কালার, এটা হচ্ছে আমরা বেজ স্কিন কালারের মধ্যে আমরা ম্যাজেন্টা কন্ট্রাস্ট পাচ্ছি, একদমই সেম থাকছে। দোপাট্টা হচ্ছে আপনার কন্ট্রাস্টে, ঠিক আছে? দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্টে আমরা পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার স্টোন অ্যান্ড হচ্ছে মিরর ওয়ার্ক করা, ঠিক আছে? আচ্ছা, এখানে বিনোদন দেওয়ার মতো কিছুই নেই ভাই, আপনি প্লিজ কাইন্ডলি হচ্ছে এখানে বিনোদন দিতে আইসেন না। তো হচ্ছে আচ্ছা, বাপরে, এদি একাধারে কমেন্ট করতেই আছে, এক কমেন্টে 44টা। আচ্ছা, সো এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পিওর কটন, ঠিক আছে? অনেক সফট আপু, অনেক সফট, 100% প্রিমিয়াম। প্রাইস হচ্ছে 1450 টাকা। এটা যাদের ভালো লাগে থাকবে এই কালারটা, ঠিক আছে, স্ক্রিনশট ঝটপট করে অর্ডার প্রেস করে ফেলবেন। ড্রেসের প্রিন্টগুলো জাস্ট অসাধারণ। আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আমরা পাচ্ছি, মানে বেজের সাথে হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন, এটা আরো বেশি ভালো লাগছে আমার কাছে, কারণ আমি এই টাইপের একটু ব্রাইট কালারটা আবার বেশি পছন্দ করি, ঠিক আছে? 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48, 80 বডি লেন্থ হচ্ছে 48। অ্যান্ড this one, এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা। আচ্ছা, সো এটাও কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্টের মধ্যেই থাকছে। প্রাইস হচ্ছে 1450 টাকা। সালোয়ারটা পিওর কটন। সো এই কালারটা আমাদের যাদের ভালো লেগে থাকবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই, ঝটপট করে একটু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যাদের যেটা পছন্দ হয়ে যাবে একদমই মিস করবেন না, ঠিক আছে? যার যেটা পছন্দ হয়ে হবে। আচ্ছা, এই পেজ মানে বেশ, thank you so much আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর একটা পিঙ্ক কালার নিয়ে আসে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে চুনি পিন অল ওভার এরকম সুন্দর আমরা যেটা হচ্ছে মিরর ওয়ার্ক, সেই সাথে খুব সুন্দর স্টোন ওয়ার্ক পাচ্ছি, যেটা একদমই হিট প্রেস করে সেট করে দিয়ে আপ টু বটম। নিচে আমরা কিন্তু গোটাপাতি লেস ওয়ার্ক পাচ্ছি। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা and this is back portion, যেটা অল ওভার একদম চুনরি প্রিন্ট থাকছে ডিজিটাল। আর এটা হচ্ছে স্লিভের সেকশন, আর নিচে পোর্শনেও কিন্তু এখানে আমরা স্টোন ওয়ার্ক পাচ্ছি, মিরর ওয়ার্ক পাচ্ছি। 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48। ওড়নাটা একটু দেখো, ওড়নাটা অনেক সুন্দর, যেটা all over stone and mirror work থাকছে, খুব সুন্দর। সেই সাথে কালার কন্ট্রাস্ট তো আমরা পাচ্ছি, ঠিক আছে? পাঁচ হাতে পেয়ে যাচ্ছি। সো এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1450 টাকা। সালোয়ারটা হচ্ছে একদমই পিওর কটন, 1450-এ পেয়ে যাচ্ছেন, 1450 টাকায় পেয়ে যাচ্ছেন। 100% কালার গ্যারান্টি, কালার ফেড হবে না বা হচ্ছে ড্যামেজ হয়ে যাওয়ার কোনো পসিবিলিটি নেই। অ্যান্ড কি সুন্দর একটা কালার, এটা হচ্ছে একদমই খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালার, মাশাআল্লাহ। একদম সেম থাকছে আমাদের, শুধু কালারটা ডিফারেন্ট আমরা দিচ্ছি, বাট প্রাইস কিন্তু সেমই থাকছে 1450। ওকে,
সুপ্রিম তো কাজ।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে, এটাকে বলে কারদানার যে কাজটা থাকে না, বিডসের কাজ, কারদানার কাজ থাকে, খুবই সুন্দর, মানে হ্যান্ড স্টিচ ওয়ার্ক করা। আর এগুলা মিনিমাম হচ্ছে 1800 2000 এরকম করে সেল হয়, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র হচ্ছে 1450-এ, ঠিক আছে? মাত্র 1450। এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটন, প্রাইস হচ্ছে 1450 টাকা। এই কালারটা যাদের ভালো লেগে থাকবে চেক স্ক্রিনশট। আচ্ছা, এটার হচ্ছে টোটাল কয়টা কালার আমরা দেখাইছি? একটা, দুইটা, তিনটা না? এটা হচ্ছে টোটাল তিনটা কালার। এই যে আমি একটু কাজটা ভালো করে দেখাই, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছি এবং এত সুন্দর, মানে আপনি কোন একটা প্রোগ্রামে পরে যেতে পারবেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন, কাউকে গিফট দিতে চাচ্ছেন, সেক্ষেত্রেও আপনি এটাকে গিফট দিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, যেটা এরকম সুন্দর প্রিমিয়াম আমরা কালার কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি এবং অল ওভার কিন্তু স্টোন অ্যান্ড মিরর ওয়ার্ক থাকছে। প্রাইস হচ্ছে 1450 টাকা। This one salwar, ওকে, 1450 টাকা। আপুরা যাদের ভালো লাগে থাকবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার পরা ড্রেসটাও কিন্তু সেম প্রাইসে থাকছে 1450 টাকা। হ্যাঁ, এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইস এবং এটা মানে আমার কাছে বেশি ভালো লাগছে, কেন জানি না, ব্ল্যাক এর সাথে অবশ্য আমি খুব ব্ল্যাক পছন্দ করি। সো কি কি কালারের মধ্যে আপু সবগুলো দেখিয়ে দিয়েছি, 1450 টাকা।